এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে, এমার্জিং এশিয়া কাপ একটা সময় হতো, বাংলাদেশ 194 রান বাংলাদেশ করেছিল এবং সেটা টপকাতে গিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা টাই হয়, সুপার ওভারে ম্যাচ করায়। শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে সুপার ওভারে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় মাত্র 1 রান। বাংলাদেশ সেই 1 রান করতে গিয়ে শুরুতে ইয়াসির চৌধুরী রাব্বি যেই ঘটনা ঘটিয়েছেন এটা ক্ষমার অযোগ্য। এবং একই সাথে আপনি যদি মনে করেন যে এগুলোর তদন্ত হওয়া উচিত, তিনি কেন ওই সময় ব্যাটিংয়ে, সেটাও যথেষ্ট যৌক্তিক। আলোচনায় আসবো, সমালোচনা করব। বাংলাদেশ ফাইনালে গেছে, অভিনন্দিত করার ক্ষেত্রে কোনো ধরনের কার্পণ্য করব না। তবে তার আগে একটা ব্যাপার আপনাদের বলতে চাই, মানে পুরো সপ্তাহটাই, এক সপ্তাহে আমরা দেখেছি যে এর আগে যে 2 মাসের মধ্যে দুবার ঈদ এলো, আসে না, কিন্তু এক সপ্তাহের মধ্যে দুবার ঈদের চাঁদ, ঈদ, আনন্দ, ঈদ মানে তো আনন্দ, এভাবে আসবে এটা কে ভেবেছিল? বাংলাদেশ ক্রিকেট দল অবশেষে ফুটবল দল যেভাবে 22 বছর পর ভারতকে হারিয়ে ওই এশিয়ান কাপ বাছাইয়ে অদম্য পারফরমেন্স দেখিয়েছিল, মাত্র কদিন আগেই 18 তারিখে বাংলাদেশ ক্রিকেট দল যেন সেটারই অনুবাদ করেছে। দিন শেষে জয়, জয়টাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অন্য আলোচনায় আমি আসছি। ফুটবলীয় কৌশল, সৌন্দর্য, ক্রিকেটীয় বাস্তবতায় ঠিক ওইভাবে প্রস্ফুটিত না হলেও এই জয়কে ছোট করার কোনো সুযোগ নেই, কারণ ভারতকে হারিয়ে ফাইনাল এনশিওর করা গেছে। ভারতকে হারিয়ে ফাইনালে যাওয়ার ট্রফি জয়ের থেকেও ইন্ডিয়াকে যে বাংলাদেশ হারাতে পেরেছে এটাই যেন অনেক বড় কিছু। এই ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলতে নামলে 11 জন মাঠে খেলেন, কিংবা এই ফরম্যাটের হয়তো নাম্বার অফ ক্রিকেটার্স ওই নাম্বারের সাথে মেলে না, কিন্তু এন্ড অফ the day খেলেন কিন্তু পুরো 18 কোটি মানুষ টেলিভিশন সেটের সামনে, সবার উৎকণ্ঠা কখন বাংলাদেশ জিতবে, জয় পাবে। 4 বলে 1 রান দরকার, খেয়াল করে দেখবেন সেই মোমেন্টে জিসান আলমের কাছে যে বলটা গেল, তিনি থ্রো করলেন এমন একটা এন্ডে, সমালোচনায় আসছি না, সেটা বোলিং এন্ড না সেটা প্রপার কিপিং এন্ড, যে জায়গায় তিনি থ্রো করলেন, বলটা পাঠালেন, এবং সেই বলটা পাঠানোর ক্ষেত্রে জিসানের যেন সর্বোচ্চ চেষ্টা ছিল যেন ভারতীয় দুই অপরাজিত ব্যাটসম্যান যত বেশিবার সংখ্যক রান নিতে পারেন, যত বেশিবার সংখ্যক ওই 22 গজ পেরুতে পারেন, তারা সেটা পেরুলেন। আকবর আলী বল যখন তার হাতে, তখনও বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য ভারতের আরো 2 রান দরকার, বল হাতে তখনও আরো 2 রান দরকার।
জয়ের জন্য। যদি আকবর ওই থ্রোটা না করতেন, এমন না যে অনেক বড় ডিস্টেন্স থেকে সেটা স্ট্যাম্প ভাঙার চেষ্টা ছিল, তারপরও বাংলাদেশ 1 রানের জয় পায়। তিনি অমূলকভাবে স্ট্যাম্প ভাঙার চেষ্টা করলেন। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু, একই লাস্ট ওভারে যে সহজ ক্যাচ জিসান ফেললেন, জিসান আলম কি এরকম ক্যাচ ফেলার মতো ক্রিকেটার, ফিল্ডার? Definitely not. আপনি, আপনারা, আমি, যে কেউ যদি এই ম্যাচের লাস্ট ওভারটাকে কোনোভাবে অনুবীক্ষণ যন্ত্রের নিচে নেওয়ার চেষ্টা করেন, কাকতালীয় ঘটনাগুলোকে যদি আপনারা মনে করার চেষ্টা করেন যেখানে সন্দেহজনক কিছু হয়েছে, তাহলে এটার বিরুদ্ধে বলার আমার অন্তত কিছু থাকবে না। লাস্ট ওভারে লাস্ট বলে দরকার এক বলে 4 রান, সেই জায়গায় এমন জায়গায় থ্রো করা হলো যেটা একজন কিপারের জন্য ডিফিকাল্ট টু গেট অন, এবং সেখান থেকে কিপার স্ট্যাম্প ভাঙার চেষ্টা করে পারলেন না, আরো একটা রান হলো, ম্যাচটা সুপার ওভারে চলে গেল। একই লাস্ট ওভারে যেই ক্যাচটা জিসান যেভাবে ফেলেছেন এটা রীতিমতো ক্রাইম, এবং সেই ক্যাচ তিনি কেন ধরতে পারলেন না এটা রীতিমতো একটা কি বলবো গবেষণা হতে পারে। বাংলাদেশ ম্যানেজমেন্ট এখানটাই শেষ না, নাটক কিন্তু এখানটাই শেষ না। পাঠালো ওই 1 রান করার জন্য, এক ওভারে দরকার 1 রান, সেই একটা রান করার জন্য ইয়াসির চৌধুরী রাব্বি, ইয়াসির চৌধুরী রাব্বির মানে দৈহিক যে গড়নটা রয়েছে ঠিক ওইরকম কিন্তু আসলে প্রস্ফুটিত বা দেখার মতো কোনো পারফরমেন্স আমরা পাই না। রাব্বিকে আপনি মাঠে দেখতে পাবেন সহজেই, ট্রেস করতে পারবেন সহজেই, আমাদের আকরাম ভাইয়ের মতো, কিন্তু এন্ড অফ the day তার নিজের লুকসের সাথে তাকে যেভাবে আপনি ট্রেস করতে পারবেন as a person, as a cricketer, as a figure, আপনি কোনোভাবেই তার পারফরমেন্সটাকে ট্রেস করতে পারবেন না। ইয়াসির চৌধুরী রাব্বি ওই 1 রান করার জন্য, যেখানটায় বাংলাদেশের লক্ষ্য 1 রান এক ওভারে, যেই শটটা খেললেন, ছক্কা মারার চেষ্টা করলেন, কেন সেটা করলেন, কেন করতে হবে আমার মাথায় ঢোকে না। রিপন মন্ডল অসাধারণ বল করেছেন, তিনি যেভাবে বাংলাদেশকে এই ম্যাচটাতে জেতানোর ক্ষেত্রে, বাংলাদেশকে ইনফ্যাক্ট ওই সুপার ওভারের ইকুয়েশনটাও মিলিয়ে দেবার ক্ষেত্রে রোল প্লে করেছেন, সেটা অসাধারণ। রিপন মন্ডল ছাড়া আর প্রতিপক্ষের বোলার যিনি ওয়াইড দিলেন তিনি ছাড়া এই ম্যাচে আমি শুধু একজনকেই পাই যিনি আসলে ম্যাচটা জেতানোর জন্য চেষ্টা করেছিলেন, হাবিবুর রহমান সোহান। পুরো আসর জুড়েই কিন্তু আলো ছড়িয়েছেন, শতক হাঁকিয়েছেন, ছক্কা মেরেছেন, অনেক কিছুই করেছেন। এবং বৈভব সূর্যবংশীদের সাথে যখন তুলনা করা হচ্ছিল যে আমরা কখনো ওরকমটা হতে পারবো না, ঠিক তখন সোহানের ওই 60+ ইনিংসটাই কিন্তু বাংলাদেশের বেস তৈরি করেছে, বাংলাদেশের ইনিংসটাকে সিমেন্ট করেছে, এমন একটা ভিত্তি দিয়েছে যে এই রানটা ইন্ডিয়ার জন্য ডিফিকাল্ট হইতে পারে।
সেটার উপর ভিত্তি করে বাংলাদেশ যখন এই স্কোরটা করে, এবং সেই জায়গায় ইন্টারেস্টিং আরেকটা আলোচনা আমি আসছি যে বাংলাদেশের হাবিবুর রহমান সোহানের 46 বলে 65 রানের ইনিংস, 5টা ছক্কা 3টা 4, 141 স্ট্রাইক রেটের ইনিংস। সেই জায়গায় আপনি কি কারণে ইয়াসির চৌধুরী রাব্বিকে শুরুতেই ব্যাট করতে পাঠালেন সুপার ওভারে? এই প্রশ্নের উত্তরটাও কিন্তু আমার কাছে মনে হয় খুঁজতে হবে। জিসান আলম যে ঘটনা